আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই আছেন ভালো। আমি আছি ভালো আলহামদুলিল্লাহ। নিয়ে আসলাম কাতারের নতুন একটা ভিডিও। ভিডিওটা হয়েছে কি একটা মার্কেটের ভিতর, আর মার্কেটের ভিতরটা প্রায় রাজপ্রাসাদের মতো আপনারা দেখতে পারতেছেন। আর আমি চেষ্টা করি সব সময় আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে ধরানোর জন্য। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। মার্কেটটা অনেক সুন্দর, আর মার্কেটের কারুকাজ ডেকোর যে একটা আছে প্রচুর সুন্দর। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবো। আর যারা নতুন আছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিয়া দিবা, বেল আইকন অবশ্যই ক্লিক করবা, যাতে নতুন নতুন ভিডিও ছাড়লে অবশ্যই আপনারা পান। আর মার্কেটটা দেখো কি সুন্দর ডিজাইন করছে। তো আমি তিনতলায় উঠে থাকি ভিডিওটা করছি। এই মার্কেটটা প্রচুর বড় আর অনেক সুন্দর, অনেকটা রাজপ্রাসাদের মতো বিশাল বড় মার্কেট, যা আয়তনে প্রায় চার কিলোমিটার। তো মার্কেটটার আগেরও আমি নতুন কিছু ভিডিও দিছি, তো অন্য সাইটের ভিডিও আপলোড দিছি, আপনারা দেখছেন অবশ্যই। এইটা হচ্ছে কি আর একটা সাইট। তো অনেকগুলা মানে এরিয়া আছে মার্কেটের ভিতরে। তো আমি চেষ্টা করি সবগুলা সাইট আপনাদের দেখানোর জন্য। অবশ্যই আগামীতে আরও সুন্দর সুন্দর যেগুলা এরিয়া আছে ওগুলো আমি দেখাইমো। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাইবা ভিডিওটা কেমন লাগে। অবশ্যই আপনাদের উৎসাহ পেলে আমি আরও নতুন নতুন ভিডিও বানাইমো। আর আমার আমার ভিডিও যেগুলা বানাই আমি বেশিরভাগ কাতারের রোড ঘাট, তারপরে পার্ক, তারপরে মার্কেটের আউটসাইডের যেগুলা পার্ক আছে, গাড়ির পার্কিং আছে, এইগুলা নিয়ে, তারপরে অনেক সুন্দর সুন্দর আরও পার্ক আছে, family park, single park, public park, তারপরে কাতারের বিচ পোর্ট যেগুলো আছে এগুলা নিয়ে আমি ভিডিওগুলো বানাই। অবশ্যই আপনার তোর ভালো লাগে আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমিও চেষ্টা করবো আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন অবশ্যই, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর কাতারের যে কোনো জায়গায় যাই না কেন অবশ্যই আমি আপনাদের এগুলো সব কিছু দেখানোর চেষ্টা করবো। সবসময় সাপোর্ট করবা, পাশে থাকবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবা সবাই, ধন্যবাদ।